আজ এআইইউটিইউসি সহ 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে সারা ভারত সাধারণ ধর্মঘট। আজ 12ই ফেব্রুয়ারি এআইইউটিইউসি ডাকা সারা ভারত সাধারণ ধর্মঘট পালিত হচ্ছে দেশ জুড়ে। নদিয়া জেলাতেও এই বন্ধ পরিলক্ষিত হয়। জানা যাচ্ছে, এআইইউটিইউসি সহ 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে সারা ভারত সাধারণ ধর্মঘটের পাশাপাশি পশ্চিমবঙ্গের শিল্প ধর্মঘট ডাকা হয়। প্রধানত কালা চারটি শ্রম কোড বাতিল, মূল্যবৃদ্ধি, বেসরকারীকরণ রোধ, বেকারদের কাজ, 100 দিনের প্রকল্প চালু সহ মালিক শ্রেণীর অবাধ শোষণ, কেন্দ্র ও রাজ্য সরকারের একাধিক শ্রমিক স্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে আজ এই ধর্মঘট ডাকা হয়েছে বলেই জানালেন এআইইউটিইউসি জেলা সম্পাদক প্রবীর দে। পাশাপাশি তিনি আজকে তাদের এই বন্ধ কর্মসূচির বিষয়ে কি জানালেন, আসুন শুনে নেব তার মুখ থেকে।
প্রথমত, কেন্দ্রীয় সরকার অতীতের যে সমস্ত শ্রমিক আইন ছিল তাকে বাতিল করে, 29টি শ্রম আইন বাতিল করে চারটি কালাকোড এনেছে, যার মধ্য দিয়ে শ্রমিকের অধিকার হরণ করা হচ্ছে, বেসরকারিকরণ করছে, 100 দিনের কাজের প্রকল্প নস্যাৎ করে দিয়ে নূতন করে মহাত্মা গান্ধীর যে রোজগার প্রকল্প যোজনা চালু করতে চাইছে। ফলে এই সমস্ত ক্ষেত্রগুলোকে শ্রমিকদের অসুবিধা, সাধারণ মানুষের অসুবিধা, ব্যাপক মূল্যবৃদ্ধি, এর বিরুদ্ধে আজকের এই ধর্মঘট। কেন্দ্রীয় শ্রমিক সংগঠন, 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং আমাদের এআইইউটিইউসি যে শ্রমিক সংগঠন, তারা সকলে মিলে ফেডারেশন সমূহ, এমনকি এই যে সংযুক্ত কিষাণ মোর্চা, তারা সকলে মিলে এই ধর্মঘট আহ্বান করেছে। আজকে আপনারা দেখছেন এই ধর্মঘটে প্রায় সমস্ত মানুষ শিল্প কলকারখানা সামিল হয়েছে। পশ্চিমবঙ্গে সকাল থেকে কলকারখানাগুলো ধর্মঘট চলছে। ফলে বন্ধুগণ, আমরা মনে করি এই দ্বিচারিতা এবং এগুলো বন্ধ হওয়া উচিত। রাজ্যের মানুষ এই ধর্মঘটে সামিল হচ্ছে, সামিল হবে। আমরা এই ধর্মঘটের সমর্থনে আজকের প্রচার এখানে করছি। প্রচারের মধ্য দিয়ে মানুষের কাছে বার্তা দিচ্ছি, সকলে ধর্মঘটে সামিল হন।